সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর এই যে সকাল সকাল চা খেতে বসে পড়েছি। এই যে চা, আমি আর মা, এই যে মা আর আমি চা খেতে বসে পড়েছি। সকাল সকাল ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। সকালে ঘর ঝাড় দেওয়া শুধু হয়ে গেছে, আর বাসন মাজা হয়েছে, আর কিছু হয়নি। অবশ্যই টুকটুক করে সব কাজ করব। এখন বাজে বাবা অনেক বাজে, 8:30 বেজে গেছে। ওরা উঠবে, তারপরে আবার চা করব। আমার চা তো মা করে দিয়েছে। চলো আবার পরে কথা বলছি, আমি খেয়ে নিই একটু চা। মেয়েকে খাইয়ে দিয়েছি। এখন জল দেখলাম ফ্রিজে এক ফুটটা জল নেই, এখন জল ভরতে এসেছি। আর এই দেখো এত গরম পড়েছে, এত গরম লাগছে, যদি একটু ফ্রিজ খুলে যদি ঠান্ডা জল নাই খেতে পারি তাহলে কী করে হবে? তাড়াতাড়ি করে ফ্রিজে জলটা আগে ভরে নিই। চলো, এই যে মেয়ে একদম রেডি বেরোনোর জন্য, মোচা হয়ে গেছে। এই যে এবার বাইরে নিয়ে যাই। মেয়ে পেরিয়ে গেছে স্কুলে, আর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে। বাসন মাজা রেখে দিস, পরে পুজো দিতে আসবো। বাসন টাসন তো মেজে নিয়েছি, গ্যাসটা খুব একটা পরিষ্কার করতে পারি না, আজকে একটু খুবই লেট হয়ে গেছে। আর এই যে বাসন রয়েছে, আর এই যে জামা কাপড় সব কাচা ধোয়া, ওগুলো মা করেছে, আমি শুধু বাসনটা মেজেছি আর বারান্দা টারান্দা দিয়ে ঘর দিয়ে ঝাড় দিয়েছি, আর এগুলো মা ধুয়ে কেচে দিয়েছে সব। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখে। গ্যাস মুছে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এখনো কিছু খাইনি, এই যে মা মাখা মাখছে, খাবো। আর এই যে র্যাক সব বাসন টাসন সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার কাজ হয়ে গেছে। এখনো রান্নাটা কিছু করিনি, এই যে এর মধ্যে তো গরম ভাত রয়েছে, দেখি যা লাগে পরে আবার একটু ভাত করবো, প্রেশারে সিটি দেবো। তো যাই হোক, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
চলে এসেছি আবার, স্নান করা হয়ে গেছে, এবার পুজো দিতে যাবো। আজকে আর ফুল তুলতে যেতে পারলাম না, ভালো লাগছিল না, তুলসী পাতাতেই পুজো দেবো। ঘরের সব কাজ কমপ্লিট, রান্না হচ্ছে, কালকের কিছুটা আছে। আর সকালে তো বললামই ভাত করেছিলাম, ভাত মানে কালকের ভাত ছিল, আবার জলে গরম করতে হয়েছে। মেয়ে কালকে কিছুই খেতে পারেনি, কালকে চিলি চিকেন পরোটা তো খাইনি, আবার মানে ও একটু খুব দুষ্টুমি করে, এটা খাবো না ওটা খাবো না, এই জন্য মেয়ে প্লেন শুধু ভাত খেয়েছিল। আর সকালে ওকে মাছ দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। মা একটু ভাত দিয়ে দেবে, মা অনেক কিছু রান্না করছে, সেগুলো আমাদের দিয়ে দেবে। মা বলেছে আজকে তোর ছুটি, এবার ঘুমা। আমি যাই হোক স্নান টান করে এবার ঘুমাতে যাবো। যাই হোক বেশি কথা বললাম না, অনেক কথা বলে ফেলছি, এখনও তো পুজো দেওয়াই হয়নি। এই যে এবার পুজো দিতে যাবো, পুজো টুজো দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো একটু সিঁদুরও পরে নিই, স্নান করে উঠেছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য এখন বাজে ৫:৪৫। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, ঘর বাড়ির অবস্থাও খারাপ। এই দেখো জামা কাপড় সবই রয়েছে, জামা কাপড়গুলো গোছাবো। আর চলো একবার বৃষ্টি হচ্ছে বাইরে, এই দেখো কেমন, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে। দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে, এই বিকালবেলায় বৃষ্টি হচ্ছে। সারাদিন মেঘলা আকাশ আর প্রচন্ড গরম, তারপরে এখন হচ্ছে বৃষ্টি। বুঝছো? সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে আর কি দেখাবো আর, এই যে মানে অনেকক্ষণই সন্ধে দিয়েছি, চাটা করতে গেছিলাম, অনেক বাজে, এখন 7:10 বাজে। এই যে চা, আর এই যে আজকে একটু পাঁপড় ভেজেছি, একটু পাঁপড়, আর এই যে আমাদের চা করে নিয়েছি, আমাদের জন্য, সবার জন্য চা করেছি। আর এই যে মেয়ে, এই যে মেয়ে, এই যে মেয়ের বান্ধবী, টাটা করে দে। এই যে আর যে আমার ভাই, আয় ভাই, ভাই বস ভাই চা খেয়ে নে। এই যে মনাদেরকেও চা দিয়েছি, ওরা বান্ধবীরা ওই ঘরে যাবে খেতে, আমরা সবাই এখন চা খাবো। এই যে চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমরা চা খেতে থাকি। এ ভাই চা ওখানে রাখ, টাটা।
পিসি
হাসলে কেন?
এই হচ্ছে দাঁতের খাবার।
ওইটুখানি
ওইটুকুনি ধরবো।
ফ্যানে ভাত, ঝরঝরা ভাত, এই যে ফ্যান, আর এই যে ফ্যান, আলু মাখা
কমপ্লিট।
আমার জিজ্ঞেস করতে হবে যেটা
একেবারে ওটা তার কাটা একদম।
বা আজকাল কি দেখতে হচ্ছে।
আরে পাপা ওই লাইফে রয়েছে তো, তাই আমি খাইয়ে দিচ্ছি।
এই যে।
আর এটা তো আমার রোজকার ডিউটি, তাও তো কদিন ধরে একটু ছাঁটাই হয়েছে, খাওয়াচ্ছি না কদিন ধরে, খাওয়াচ্ছি না, আমার কতটা ভালো লাগছে।
হুম।
আবার আজকের থেকে স্টার্ট হলো, জানি না কবে গিয়ে আবার শেষ হবে, পুরো শীতটাই আবার গেল গা।
যার ইনি ফোন ঘাটছে।
চিন্তা করো না, আমার মেয়েকেও আমি খাইয়ে দিই। অবশ্য মনে হয় আজকের ব্লগে তোমরা দেখতে পারবে, আগামী দিনের ব্লগে দেখতে পারবে।
হ্যাঁ, আমাকেও খাইয়ে দেয়।
আর মনাকে কিন্তু খাইয়ে দিই।
হুম।
আপনি বলেন, আপনি পরে বলতে হবে।
হ্যাঁ পরে তো আসছি। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আবার তোমাদের সাথে কথা বলতে। রাত বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি, এখনও ঘুমাতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে এখন প্রজেক্ট করছে। আসলে কথাতেই আছে, যখন দেয় তখন করে না, যখন নেয় তার আগের দিন বিশাল তোড়জোড় করে করতে হয়। সেটা হচ্ছে আমার মেয়ের কেস, আর আমার মেয়ে সেটাই করছে। যাই হোক, বিশাল পড়াশোনায় ভালো তো। যাই হোক, আবার বলছি, ওরে বাবা আমার মেয়ে আমার দিকে তাকাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো তারা আমার ভিডিওটা গিয়ে অবশ্যই দেখবে, ভালো লাগলে পাশে থেকে যাবে। আর বেল আইকনিকটা অবশ্যই মানে প্রেস করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশনটা চলে যায়, ঠিক আছে? আর যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। গুড নাইট, টাটা। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।
এই যে।
এই দেখো এখন মেয়ে প্রজেক্ট করছে, এই যে লেখালেখি করছে। আমাদের দরজা টরজা দেয়া হয়ে গেছে, কি করব আর। এই গুড নাইট বলে দে,
Good night.
ব্যাস।